আসসালামু আলাইকুম, শুভ বিকেল। তো বিকেলের পরিবেশটা দেখেন খুবই সুন্দর। আর যে জায়গায় আছি আমি এক বাগানের মধ্যখানে আছি। আমার চারপাশে শুধু গাছ আর গাছ, সবুজ শ্যামল গাছ, আর আমি মাঝখান দিয়ে হাঁটতেছি। এরকম জায়গা সত্যি আমার কাছে ভালো লাগে, নিরিবিলি জায়গা, চারপাশে গাছগাছালি, সত্যি সব মিলিয়ে জায়গাটা খুবই সুন্দর, অনেক ভালো লাগতেছে আমার কাছে। তো সবাইকে জানাই শুভ বিকেল। বিকেলবেলা খুব সুন্দর একটা জায়গা, আনন্দ উপভোগ করতেছি, একা একা হাঁটতেছি আর ছোট সময়ের কথাটি মনে করতেছি। সত্যি ছোট সময়ের খেলাধুলা করছি, আর এখন নিরিবিলি জায়গা দিয়ে হাঁটি, একা একা পথ চলাই, একা একা হাঁটা চলা করি, কারণ আশেপাশে কোনো বন্ধু বান্ধব নাই, শুধু একা, আমার একলা জীবন।